নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি তৈরি করে নেব এঁচোড় মেটে। নিয়ে নিয়েছি একটি দেড় কেজি সাইজের এঁচোড়। তো দেখতে থাকো, প্রথমে আমি এঁচোড়টা কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, এঁচোড় কাটা হয়ে গেছে। এঁচোড় সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি নুন, হলুদ। দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে এঁচোড় সিদ্ধ করে নিতে হবে। দেখো বন্ধুরা, এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, একটি পাত্রে ঢেলে নেব। চারটে মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে নাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আবারও নাড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। একই তেলে ভেজে নেব এঁচোড়। দিয়ে দিচ্ছি নুন, হলুদ। দেখো বন্ধুরা, এঁচোড় ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। একই কড়াইয়ে আরও চার চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। দিয়ে দিচ্ছি দেড় চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা।
দেখো বন্ধুরা, পেঁয়াজ বাদামি করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, জিরে বাটা এক চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা এক চামচ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ। মশলা কষানোর সময় আঁচটা মিডিয়াম রেখে কষাতে হবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা মেটের টুকরোগুলো। এখানে আমি দেড়শো গ্রাম মেটে ব্যবহার করছি। মশলার সাথে মেটেগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে দেব। খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি ঈষদ উষ্ণ গরম জল। দেখো বন্ধুরা, মেটে এঁচোড় তৈরি হয়ে গেছে।